হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। সো আমি এখন কোথায় আছি, এই পাহাড়ের মতো স্টেশনটা কোথায় আছে, সব কিছু নিয়ে কথা বলবো আজকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব উপরে উঠতেছি ধীরে ধীরে, আর হচ্ছে গিয়ে আমাকে অনেক ছোট দেখা যাচ্ছে, আমি অনেক দূরে। আর আমি যে স্টেশনটায় যাচ্ছি সেটা অনেক দূর, আর এটা কোথায় আমি ভিডিও শেষে বলে দিব। আর খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে বিকেলবেলার দিকে যদি আসতে পারেন তাহলে অনেক ভালো লাগবে আপনাদের। সো চলেন আস্তে আস্তে উপরে উঠা যাক আর ভিডিওটা দেখা যাক।
সো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত উঁচু, মনে হচ্ছে যে পাহাড়ের মতো উঁচু। তো আর সামনের দিকে যাব, আপনারা সামনে যদি তো পাহাড়ের মতো উঁচু আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে মেলা, আমার মেলা দূরে লোকজন আছে, কতটুকু দেখা যাচ্ছে। সো আর এই যে আমরা যেদিক দিয়ে হেঁটে আসছি আপনারা দেখতে পাচ্ছেন রোডটা। কি শীত লাগে না নায়ক? দূরের থেকে মানুষকে একটু একটু দেখা যাচ্ছে, যদি একটু জুম করে দেখাই। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে ভিড় এখানে, প্রতিদিন অনেক মানুষ আসে এখানে ঘুরতে। আর এই পাশগুলো কোয়ার্টার, কোয়ার্টারটা আপনাদেরকে দেখাবো। ভাই এগুলো কোয়ার্টার না? কোয়ার্টারটা দেখাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কোয়ার্টারগুলো উচ্চতম কর্মকর্তাদের জন্য আর স্টেশন মাস্টারদের জন্য এগুলো তৈরি করা হয়েছে।
তো প্রিয় দর্শক, আমরা যেখানে এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনার এখনো উদ্বোধন হয় নাই, কিন্তু খুব দ্রুতই উদ্বোধন হবে জায়গাটা। আর হচ্ছে গিয়ে আপনার এখন পর্যন্ত মনে হয় দুই তিন দিন মনে হয় ট্রেন যাতায়াত করছে, মানে তিন দিন হচ্ছে না ভাই, তিন দিন রানিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে গিয়ে কোয়ার্টার, তারপরে বিভিন্ন কক্ষ। মূল যশোরে মানে যশোর শহরে যারা আছে তাদের জন্য একটু কষ্টকর হবে, কারণ অত দূর থেকে এখানে একশো দেড়শো টাকা দিয়ে এসে এখানে আসলে ই করাটা খুব কষ্টকর হবে।
মানে খারাপ লাগতেছে, আমরা তো যশোরে থাকি, এখানে আসলাম ঘুরতে, কিন্তু খুব কষ্ট হবে যারা এখান থেকে ঢাকায় যাতায়াত করবে। মানে অত দূর থেকে এখানে এসে তারপরে এখান থেকে উঠতে হবে। মানে খুলনাবাসীদের জন্য বা অন্যান্য বাসীদের জন্য খুবই সহজ হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে সেই জামদিয়া রেলওয়ে, এই যে প্রবেশ, এইটা দিয়ে মানুষ প্রবেশ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো চালু নেই, তাহলে ভিতরে লোকজন থাকতো। আর এক্সিটটা হচ্ছে এই পাশে, এটা হচ্ছে গিয়ে এক্সিট। বিশেষ করে আজকে শুক্রবার তো প্রচুর মানুষ আসছে। ওটা হচ্ছে প্রবেশপথ আর এটা হচ্ছে এক্সিট। তো
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই মনোরম একটা পরিবেশ। আর এই জায়গাটা আসলে আসলে খুবই ভালো লাগতেছে আমার। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল চার তিনটা লাইন রয়েছে ট্রেনের, সো দুইটা এখন চালু আছে।
দেখতে পাচ্ছেন যে কি বিশাল স্টেশনটা, খুবই সুন্দর আর চমৎকার একটা স্টেশন। সো আপনারা একটু এসে ঘুরে যেতে পারেন। কিন্তু আমার যশোরবাসীদের জন্য আসলে খুবই দুঃখজনক যে আমরা যশোর স্টেশন থেকে ঢাকায় যেতে পারবো না। সো সরকার যদি এটা দ্রুত করে, কর্তৃপক্ষ যারা আছে, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়।
প্রিয় দর্শক, স্টেশনটা হচ্ছে গিয়ে যশোর বাঘারপাড়া জামদিয়া। সত্যি বলতে অপরূপ সৌন্দর্য এই স্টেশনটা, আপনারা দেখতে আসবেন, আশা করি যে আপনাদের ভালো লাগবে। আর বিশাল উঁচু পাহাড়ের মতো, সো ভালো লাগারই কথা।
আপনারা যদি এক মাথা থেকে অন্য মাথা দেখেন তাহলে দেখতে পারবেন বিশাল লং ডিস্টেন্স। আর হচ্ছে দুইটা ওভারব্রিজও দিয়েছে মানুষের যাতায়াত করার জন্য, এপার ওপারে যাতায়াত করার জন্য। তো যাই হোক, পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে, খুবই চমৎকার।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং আগামীতে আরও ভালো ভিডিও দিতে পারি। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রাতের পরিবেশটা যদি দেখেন, সত্যি বলতে অসাধারণ একটা পরিবেশ। আমার কাছে এত ভালো লাগছে রাতের পরিবেশটা, তা বলার বাইরে। একদম পুরো সিমসাম একটা ভুতুড়ে পরিবেশ, এক কথায় অসাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।